রাজ্যের বিভিন্ন জায়গায় নকল কাগজপত্র নিয়ে দিনের পর দিন কাজ করে গেলেও বাংলাদেশ যাওয়ার পথে একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে ধরা পড়ল বাংলাদেশের বিশ্বনাথের নিবাসী সিলেট এলাকার মোহাম্মদ আব্দুল করিম আজাদ। ঘটনার বিবরণে জানা যায়, বৈঠানবাড়ি এলাকার অর্জুনার পাশ দিয়ে ভোর রাতে বাইক নিয়ে যাওয়ার সময় একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের সন্দেহ হলে তারা বাইকটিকে তাড়া করে তাড়া করে সন্দেহজনকভাবে তল্লাশিতে তাদের কাছে ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি থাকলেও কিছু সংখ্যক বাংলাদেশি জিনিস পাওয়া যায়। তা থেকে বিএসএফ এর সন্দেহ হলে জিজ্ঞাসাবাদে মোহাম্মদ আব্দুল করিম জানায়, সে দু হাজার উনিশ সাল থেকে ভারতের ব্যাঙ্গালোরে এসে কাজ করে চলেছে। ব্যাঙ্গালোর এক দালালকে চল্লিশ হাজার টাকা দিয়ে সে নকল Aadhaar card, PAN card, birth certificate, driving licence, শিক্ষাগতার certificate সব বানিয়ে নিয়েছে। এ নিয়ে সে তিনবার বাংলাদেশ যাচ্ছিল। প্রথমবার বাংলাদেশের জাকির, শাকিল তারা তাকে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের ক্ষেত্রে টাকার বিনিময়ে সাহায্য করেছিল। এপার থেকে যাওয়ার সময় শান্টু ওরাং এবং পিন্টু ওরাং দুই ভাই, এদের বাড়ি স্যাটলাংপাড়া ঢেপাছড়া এলাকায়। বিএসএফ এর জওয়ানরা মোহাম্মদ আব্দুল করিম যে প্রকৃত বাংলাদেশি তাকে এবং দুই দালাল শান্টু ওরাং এবং পিন্টু ওরাংকে আটক করে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়।
তো ভারতে কি বাং- এই প্রথমবার আসছেন?
না, আমি উনিশ সালে আসছিলাম।
উনিশ সালে আসছেন।
হ্যাঁ।
তো ডকুমেন্টসগুলো কি, মানে কী কী ডকুমেন্টস বানিয়েছিলেন ইন্ডিয়াতে?
এখানে আমি যখন কাজ করতাম, ওই বাবু নামে একজনে বানিয়ে দিয়েছে সব ডকুমেন্টস।
কত টাকা নিছে?
চল্লিশ হাজার টাকা।
কী কী বানিয়েছেন?
ও এখানে আধার কার্ড, প্যান কার্ড আর আহ, আপনার বার্থ সার্টিফিকেট বানিয়ে দিছে।
কোন জায়গায়?
বেঙ্গালুরে।
ব্যাঙ্গালোরে। আর এখন আপনার কালকে, গতকালকে মানে কোন দিকে আসছিলেন?
আমি গতকালকে জায়গার নাম জানি না, আমি আসছি জাকিরের মাধ্যমে।
জাকির?
হ্যাঁ, জাকির যে আমার নিয়ে আসছে।
জাকির কি? আচ্ছা।
Bureau report, S Bharat Live twenty four hours.